ও ভাবি, ভাবি, তোমার কোড়ে?
ভাই বাবা রে, তোমার আমার দেশটাই কতদিন আছে না?
ও বাবু বইনো, কেমন আছিস বইনো?
আসন ভালো, বস বস বস।
ভাবি শোনো, কথা হল মনে করো ওই বাড়ি কাজ করি না শুনো, ভালোই না লাগে, আমার কথাগুলি কিছুই না বোঝে।
আমার কথাও কাউ বোঝে না। তোমার আসেন ভালো হয়েছেন। এই আজ মুরগি যাব করিম, হ্যাঁ এনে গরু গুস্তান দিম, এনে পোলাও দিম, হ্যাঁ খেয়া যান।
হ্যাঁ
হ্যাঁ কন।
ভাবি, ভাই কন তো তোমার বাড়িতে খালি কাজ করি, অন্য বাড়িতে কাজ না করি।
হ্যাঁ তোমার ভাই আসুক, তোমার ভাই আসলে কম জগঝনে আমার বাড়িতে থাকে, সারা বছর আমার বাড়িতে থাকবে।
হ্যাঁ
হ্যাঁ
সেইটাই তো, দেখো আমার দেশি দেশিটা আমার টান আছে না পাগল।
তোমার কতদিন পরে মই দেখুন আর কতদিন পরে তোমাকে
হয় বাপো ধান কাটি গেনু যায় তো আসিছেন যে ভাবির ঘর বাড়ি যায় আর একটা দিন দুটো দিন কাজ করি আইসু, তা আসার সময় পাং না ভাবি।
ওই যে আমার যে বাড়ি গ্রামের কথা মনত পড়ে,
আরে বয়ন কইস না রে ভাবি, কত একসাথে মাছ মারছি, কত একসাথে দোলাবাড়ি ধান কুড়ির গেছি, একসাথে টোলাই মেলাই ওই যে সোয়ার ঘর যে আন্দি খায়, দোলাবাড়ির ভাত মাইক বাজেয়া কত খাসি।
কত খাসি।
আর এলা বইন
মোর কি কথা মনে পড়ে জানেন?
কে
খাইছে ইটা বাসা
ওই যে আলু ফুরি যে তোমার সাথে মোর ডাঙ্গা ডাঙ্গি হল।
ওমাগো, এ হালার মতো রংপুরা, তার মানে কি রংপুরা রংপুরা জাপানি ভাষা কথা কইতাছে।
আসলে আমি তোমার একটা কথা কম, কথাটা হলে বিয়ে বুঝতে ভাবি, আর তোর ছাড়া মোর ভালোই বানাবে রে ভাবি, এত যে কম বাড়ির যা খালি তোর ওই আগের কথাগুলি মনে না হয় রে ভাবি।
মনে হয় মানে ওই যে তোমার আমার যে ভুট্টে বাড়ি গেছি না,
তোর ওই এলে কথা কইস না তো পাগল, এলে কথা কইলি মানসি মনে কর শুনলি কেমন শুন, তোর জামাই ফিরে বা শুনলি ডাঙাইবি আমাক
মোর জামাই না, মোর জামাই খুব ভালো মানুষ তো।
না। আর ইকুস ভাই কইস তো যে আমার ভাই দুই চারটে দিন কাজ যেন করে, বুঝিস নি? আর তোর যে বিষয়টা কোনো
ভালো আছো ভাইয়া? হালার ভূত, তোরা তো ভাই আমি চিন্তারি নাই, পরে গিয়া চিনছি।
ও বাপু
তোরা ফাটকে থেকে কি করছ?
না ভাই ভালো আছেন
হ্যাঁ, তার মানে আগে মানে সুইচ ব্যাংক খুললে আলাইছ
কে রে ভাই, আন্দোলন করে নিয়েছি, মোর ভুল বুঝি নিয়েছিস না রে ভাই। এই একসাথে আমার একই এলাকার লোক, দেশি মানসি দেখি মনে করে আসি কেন।
আর হুনো তোমাকে মুই কি করছং, ওই যে আমার কইনো না যে ভুট্টে বাড়ি ঢুকছি না ছোটবেলা, এই কথা কছি।
আর ছাগল ধরে গেছি আমার, ছাগল ছাগল ধরছি
হ্যাঁ ছাগল,
ভুট্টার বাড়িতে।
হ্যাঁ বসে বসে গায়ে ঘাস খাওয়াছিল, মাইসের ক্ষেত তো মানুষ দেখলে যাবার কিছু কইবে।
ভুট্টা বাড়ি ছাগল ছাড়ি দিয়ে বসি বসি আমার।
ও ভুট্টে বাড়ি বাড়ি ভুট্টে খায়।
হ্যাঁ হ্যাঁ, তারপরে মনে করো মুই বিয়ে করছি, আর বিয়ে হয়ে গেছে তোমার সাথে, আর ওইলে সম্পর্ক থাকে পাগল।
হ্যাঁ ভুট্টে খেত। হ্যাঁ
ওই মনে করো দেশি, ওই দেশি টানতে একটা মনে করো আসি মনে করো বুকতে একটা বাড়ি না।
আমার আমি তোমাকে একটা কথা কম শোনো, আজ থেকে না আমার বাড়ি তোমাকে থুয়ে দেন তো কাম টাম করবে।
আরে আরে মানে কালকে তো কুমিল্লাইতাম।
হ্যাঁ
ভাইজান শোনো, মোক কয় টাকা কমে দেন, তারপরও দেশি মানুষ হিসেবে একটা টান আছে মোর, দেশি মানুষ।
হ্যাঁ, ওই মাঝে মধ্যে তো আমি মাঝে মধ্যে তো ঢাকা যাই গা, দুই একদিন থাকি না বাসায়। তারপরে যে কামটা দরকার আমায় ছাড়া এটা তো তুই সারিয়ে আলবি। হ্যাঁ, কোন দোষে আমি থিয়া যাবো?
আর না
এমনি যে বাবা হাত দিলে বইছ
আরে ভাইজান, ওই যে আমার যে আগের স্মৃতিগুলি, ওই আগের না স্মৃতিগুলি যে আসলো সেইলি এখন মানে
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ মনত পড়ে দেখি কথা কইনো।
দেখানো দেখানো।
তোমার এমন কথা কছেন যে
তুই এক কাম কর, এই যে চাইনিজ আর তুই চাইনিজ, দুই চাইনিজ আলাদা হয়ে জায়গা। কারণ কি আমি বুঝা লাইছি ভাইয়া, তুমি যেহেতু এই এলাকা ভাড়া দিছো, আমার এইটা থাকতো না। কারণ এটা দেয়া কোন কয়দিন পর পর আইয়া বিনবা যাইবা, বিনবা যাইবা, আর কোন সময় কি করে দিয়ে যাবা দেখা লোকে আমার বাচ্চারা
আরে কি করেছি মানে আউলিও ধইলে কিসের বিন বেজাং, মুই কি সাপুড়িয়ে পাগল?
সাপুরিয়া।
মুই কামলা দাং, ধান কাটং, কোষ্টা কাটং, ভুট্টিয়া কাটং, আলু তুলং, বাদাম কাটং।
কাই জানে।
ও তুই আলু তুলক, বাদাম কারং, আং কারং, ট্যাং কারং, তুই হাতে যা তো ভাই।
ও বাবা, তোমার আমার দেশের কথা শিখছেন?
আচ্ছা ভাইজান শুন, ভাইজান গেনু মুই ভালো থাকিস, গেনু।
হ্যাঁ হুম হুম হুম, যা যা আল্লাহ, যদি ভবিষ্যতে তোর পা ছাপ যদি এলাকার মধ্যে দেখছি, বিশ্বাস কর ভাই, দুই পা কাটতাম ভাইয়া। এ মাথারি, এমনি তোর বাসা বসতে আমার দিন দিন লাগে, তার মধ্যে তোরা ট্যাং ট্যাং টুং কি কস না কস এটা নিজেরাই বোঝ। যদি এই সারা দিয়ে এই বাড়িতে ঢুকছে না ভাইয়া, বিশ্বাস কর প্যাকেট করে বাইক পাঠাই দিত।
মুই কি তোমার কথা বোঝং? তোমাইলে কি কন, তোমা কি কন?
বোঝো
তোমা যে সারাদিনটা টুংটাং বুংবাং যে করেন, মুই কি এলে একটা বোঝং? তোমা কন তো। এই যে মুই যে তোমার গুলোর সাথে কথা কম, মোর কি এনা ভাল লাগে?
হুম,
ওই আমার বাড়িতে আমার অতিথি কি একটা দেশি মানুষ আসছে, দেখি মুই ওর সাথে এনা কথা কসম, মনের কথা খান কসম। তোমার এর মধ্যে কেন কই নেন যে মুই ওর সাথে এই করম? তোমাকে এটা করি পেনেন কন তো?
মানে পুরোটাই ঠিক আছিল, কিন্তু যা কইছ এইটা আবার বাংলা ট্রান্সলেট করতে হবে, মানে একজনের কইতে হইব। আমি যদি পুরো কথাটা বুঝতাম ভাইয়া, তাহলে আমি এতক্ষণ মনে হইতেছে নিজেই যাইতাম গেছে নিচে। আর পারতাম না, তোর এই কথা শুনতে শুনতে আমার কান বন্ধ আছে, আমার খিদা লাগছে, খাইতেছে, তারপরে গন্ধ খাইতে
হাঁটা দেয় খাবার, তোমার তো সারাদিন খাবার।
কি করলো হাটতে খাইতাম কর ভাইয়া, যা করেন না করেন, যদি জায়গায় খোলা থাকেন অঙ্কুরের মাইয়া বিয়া করেন না, তাহলে কিন্তু সারা জীবন লাগবে খালি আর ভাষা বুঝতে।